আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার বাসায় আমার ছোট বোন এসেছে, আর বোনকে উদ্দেশ্য করেই সামান্য কিছু রান্নাবান্নার আয়োজন। তো আমি আজকে রান্না করছি মুরগির রোস্ট। এই মুরগির রোস্টটা আমার ঘরে আমার বড় কন্যা রিদির অনেক পছন্দ, কিন্তু আপনাদের ভাইয়া, আমি, রাহা আমরা তিনজন পছন্দ করি না। রিদির প্রতিদিনই মুরগির মাংস লাগে, সে মুরগির মাংস ছাড়া খেতে পারে না। আর আজকে যেহেতু গেস্ট আসছে তাই আমি অল্প কিছু রোস্ট করছি। যেহেতু আমি, আপনাদের ভাইয়া, রাহা আমরা পছন্দ করি না, তাই এটা যেন বেশি না হয় তাই অল্পই করছি। আমার ছোট বোনও পছন্দ করে। তো আমি এখানে একটা মুরগির মতো নিয়েছিলাম, আর মুরগিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, রোস্টের মতো করে বড় সাইজ করিনি। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি এবং ভাজা মাংসের পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আবার কিছু পেঁয়াজও বেরেস্তা করে নিলাম। এই তো হয়ে গেল পেঁয়াজ বেরেস্তা করা। এখন আমি তেলের থেকে ছেঁকে ছেঁকে বেরেস্তাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। পাশাপাশি অন্য চুলায় আমি গরুর মাংসটাও বসিয়ে দিলাম। আজকের মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করছি না, আমি নর্মাল পাত্রেতেই রান্না করছি। তো গরুর মাংসের সাথে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া আর দিয়েছিলাম সরিষার তেল। সব উপকরণ দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি রোস্ট রান্না করার জন্য রোস্টের মশলাটা রেডি করে নিচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে আমি কিছু আদা রসুন পেস্ট নিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম আমার রেডি করা রোস্টের মশলাটা। তো আমি আদা রসুন পেস্ট, রোস্টের মশলা একসাথে করে আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। রোস্টের মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল ভাসছে। এই পর্যায়ে আমি ভাজা মুরগির মাংসগুলো দিয়ে আরও কিছু সময় রান্না করব। তবে এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ঢেকে অল্প অল্প আঁচে রান্না করব। এদিকে অন্য চুলায় বসানো গরুর মাংসটাও কষানো হয়ে গেছে। আমার কন্যারা হচ্ছে আলুখোর, আর আলুখোর কন্যাদের জন্য আজকে আমি গরুর মাংসে অল্প কিছু আলু দিচ্ছি। ঈদের দিন আমি একটু বেশি পরিমাণে গরুর মাংস রান্না করেছিলাম, আর ওই দিন আলু দিইনি। আপনাদের ভাইয়া আলু পছন্দ করে না, আর আমার কন্যারা আলু না দিলে খেতে পারে না। তো যেহেতু ঈদের দিন আলু ছাড়া রান্না করেছিলাম, মেয়েদের খেতে অনেক কষ্ট হয়েছিল, তাই আজকে মেয়েদের কথা চিন্তা করে আমি আবার মাংসের মধ্যে কিছু আলুও দিয়ে দিলাম। এদিকে আমার রোস্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি রোস্টের উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি।
আমার বড় কন্যা রোস্ট অনেক পছন্দ করে। আজকে যখন আমি রান্না করছিলাম সে বলছে সে নাকি অনেক দিন রোস্ট খায়নি, কিন্তু ঈদের দিনও কিন্তু খাওয়া হয়েছে, সে ভুলে গেছে। মুরগির মাংসটা তার এতই পছন্দ, একদিন যদি সে না খায় সে বলে সে অনেক দিন যাবৎ খাচ্ছে না। যাই হোক, গরুর মাংসটাও হয়ে গেছে। এর মধ্যে আমি আবার একটু পানি দিয়েছিলাম, যেহেতু আজকে প্রেশার কুকারে রান্না করছি না তাই পানির পরিমাণটা একটু বেশিই দিলাম। সর্বশেষ রান্না হচ্ছে পোলাও। গরুর মাংস রোস্ট হয়ে গেছে, এখন আমি পোলাওটা রান্না করছি। প্রথমে আমি ঘিয়ের মধ্যে পোলার চালটা ভেজে নিচ্ছি, আর সাথে দিয়েছিলাম অল্প একটু আদা রসুন পেস্ট এবং পরিমাণ মতো লবণ। আর আপনাদের ভাইয়াকে বললাম আমাকে ফ্লাক্সে করে যেন গরম পানি করে দেয়। অল্প পোলাও রান্না করলে গরম পানিটা আমি দেই না, কিন্তু যখন পোলাওয়ের পরিমাণটা একটু বেশি হয় তখন আবার গরম পানিটা দেই। গরম পানি দিয়ে পোলাওটা রান্না করলে পোলাও খেতে কিন্তু অনেক ঝরঝরে হয়। এই তো আপনাদের ভাইয়া আমাকে ফ্লাক্সে করে গরম পানি করে দিল, আর আমি গরম পানিটা দিয়েই পোলাওটা রান্না করছি। গরুর মাংসটা রান্না করা হলে এর উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিলাম, আর দিয়েছিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে মাংসের থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে। পোলাওটাও রান্না করা হয়ে গেলে আমি পোলাওয়ের উপরেও কিছু বেরেস্তা দিয়েছিলাম। তো আজকে যেহেতু মেহমান শুধু আমার ছোট বোন, তাই বেশি কিছু রান্না করলাম না, শুধু রোস্ট, গরুর মাংস আর পোলাও। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।